নমস্কার, আজকে ভোলা মাছের একটা ইউনিক রেসিপি। ইউনিক বলতে গেলে সত্যি ইউনিক। আজকে ভোলা মাছের পাতুরি বানাবো। দেখুন পাতুরিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা একদম পুরোপুরি রান্না হয়েছে। এটা শিখতে হলে আমার সঙ্গে থাকুন। স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, ইউনিক। এটা গ্রাম বাংলায় খুব আমরা খেয়ে থাকি। এটাকে হলো বলে ভোলা মাছের পাতুরি। তো ভোলা মাছের পাতুরি ছোট ভোলা মাছ হলে ভালো হয়। তো আমরা যে ভোলা মাছগুলো এনেছি এখানে প্রায় 500 গ্রাম ভোলা মাছ আছে। কোথায় গেল, অন্ধকার হয়ে গেল কেন? ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর একটা বাটা দিয়েছি, এর মধ্যে আছে জিরে বাটা, আদা বাটা আর অল্প কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। সবগুলো একসঙ্গে এটা বেটে নিলাম। এবার পরিমাণ মতো লবণ, পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম, স্বাদ মতন হলুদ, কাঁচা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নেওয়া, কিছু কাঁচা লঙ্কা, কিছু টমেটো কুচি। এবার সমস্ত মাছগুলোকে আমরা ভালো করে মেখে নেব। খুব যত্ন করে আমরা ম্যারিনেশনটা করে নেব। মাছগুলোর সঙ্গে সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেছে।
কলা পাতা।
এবার একটা কলা পাতার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলো সাজিয়ে দেওয়ার পালা। এবার একটা একটা করে মাছ আমরা সাজিয়ে দেবো। বেশ সুন্দর করে মাছগুলোকে আমরা সাজিয়ে দিয়ে নিলাম। এবার উপরে যে মশলাগুলো আছে উপরে আমরা দিয়ে দেবো সেগুলো। ব্যাস, এবার এগুলোতে চারিদিকে মুড়ে দাও।
দাঁড়া দাঁড়া, দেবো দেবো।
হাতটা ধুয়ে আমাকে আবার।
ইম্পর্টেন্ট একটা উপকরণ, সেটা হলো ধনেপাতা। ধনেপাতা কুচি উপর থেকে আমরা সাজিয়ে দিলাম। এবার এটাকে হালকা করে মুড়ে দেবো। এর উপরে আমরা আর একটা পাতা দিয়ে ঢেকে দেবো। এবার আমরা গ্যাসের মধ্যে বসিয়ে নিলাম। এটা প্রথমে যেটুকুনি রান্না হবে সেটা হলো প্রচণ্ড মানে গ্যাসের হাই ফ্লেমে থাকবে, আর পরে আস্তে আস্তে সেটা কমাতে হবে। 10 মিনিট মতন হাই ফ্লেম, তারপরে আবার লো ফ্লেম। এবার আমরা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্না হতে দিতে হবে। বেশ কিছুক্ষণ পরে, অর্থাৎ আমার এটা কতদূর এগিয়েছে সেটা একটু দেখাই। একটা সুন্দর স্মেল আসতে শুরু করেছে এবং আওয়াজ পাচ্ছে, ফটফট ফটফট আওয়াজ।
এবার উল্টে দেওয়ার পালা। হ্যাঁ, এটা নিয়ে আমরা পাতার মধ্যে নিয়ে এবার আমরা এটাকে আবার উল্টে দেবো পরের পাতার জন্য। আমার এক পাশ হয়ে গেছে, আবার কিছুক্ষণ ঢেকে দেওয়ার পালা। বেশ কিছুক্ষণ পরে দেখুন আমাদের উপরের অংশটা বেশ পুড়ে এসেছে, মানে আমার মাছটা প্রায় রেডি। আমাদের পাতুরি রেডি। এবার আমরা পাতুরিটাকে ওপেন করার সময়
পুড়েছে। মনে কর।
দেখুন কলা পাতার উপরের অংশটা ভালোই পুড়ে গেছে, তার ওই ভিতরে মাছের অবস্থাটা কি দেখ। এবার পাতুরি সার্ভ করে নিলার পালা। দেখুন কত সুন্দর হয়েছে, কত ডেলিশিয়াস হয়েছে এবং টেস্টি, প্রচণ্ড টেস্টি হয়েছে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মজাদার খাবার খেতে খেতে সময়টা কেটে যাক। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজ তাহলে বিদায় নিচ্ছি। হেলদি।